আসসালামু আলাইকুম, আমি আপনি আচ্ছা, তো আপনি যারা Billal ভাইয়ের মতো এরকম ভাবে ফটো এডিটিং করে চাচ্ছেন, আগে কিন্তু ছিল এরকম, আমরা কিন্তু এডিটিং করে কিন্তু এরকম করে ফেলেছি Billal ভাইয়ের ছবিটি। তো আপনি যারা এডিট করে চাচ্ছেন তারা কিন্তু আইডি লাইট মেরে প্রয়োজন হবে, যাকে বলে এরা। তো আপনি কিন্তু সেটাকে নামিয়ে নেবেন, নামিয়ে নেওয়ার পর আপনি লগ ইন করে নেবেন গুগল দিয়ে। লগ ইন করার পর চলে যাবে আপনার লাইটে। তো লাইটে ক্লিক করার পর আপনি সেই ছবি সেট করে নেবেন। ছবি সেট করার পর সেই অপশনে ক্লিক করবেন। সে অপশনে ক্লিক করার পর আপনি এলআইতে দেখবেন, দেখতে পাচ্ছেন এলআই, এলআই ক্লিক করবেন। আমি এলআই ক্লিক করলে সরাসরি কিন্তু আপনার কিন্তু অ্যাপের মধ্যে প্রবেশ করা হবে। তো অ্যাপের মধ্যে প্রবেশ করার পর এ ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন কালার, কালারে ক্লিক করবেন, স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, ব্রাইটনেস চার ফিফটি করে দিবেন, বা আপনার ফটো অনুযায়ী কিন্তু আপনি দিতে পারেন। আমি যে বলছি তাই দিতে হবে তা না, আপনি ফটো অনুযায়ী দিবেন। তারপর মিক্সে ক্লিক করবেন, তারপরে ডিজিটাল ক্লাস সুইচ করবেন, লুমান্স টাকা বাড়িয়ে দেবেন যাতে মুখটা ফর্সা হয়। দেখতে পাচ্ছেন আমি মুখ ফর্সা করবো, দেখতে পাচ্ছেন আমি মুখটা আমি কালো হলে একটু বেশি দিবেন আর ফর্সা হলে হালকা দিবেন। তাহলে আমি হালকা করে দিলাম, ফিফটি করে দিলাম। তারপর আপনি সবুজ কালার ক্লিক করবেন। এখন আমরা গাছপালা কালার করবো। দেখতে পাচ্ছি সবুজ কালার রয়েছে গাছপালা, সেই সবুজ কালার আমি কালার করবো এখন। তো কালার করার জন্য হুটা হালকা বাড়িয়ে দিবেন, ডাকনে পট্টি করে দিবেন, স্টেশন হালকা বাড়িয়ে দিবেন, দিয়ে আপনি ফিফটি করে দিবেন। তো লুমাস টাকা বাড়িয়ে দিবেন, দেখতে পাচ্ছেন লুমাস বাড়িয়ে দিলাম। তারপর আপনি হলুদ কালার ক্লিক করবেন। তো হলুদ কালার ক্লিক করার পর হলুদটা মাইনাস করে দেবেন, মাইনাস আপনার টেন করে দিবেন, টেন বা টোয়েন্টি এমন রাখবেন। তারপর স্টেশন টাকা বাড়িয়ে দিবেন, আর লুমাস টাকা বাড়িয়ে দিবেন, দেখতে পাচ্ছেন টাকা বাড়িয়ে দিচ্ছি, থার্টি করে দিলাম। তারপর আপনি ক্লিক করবেন রেড কালার বা লাল কালারে ক্লিক করবেন। তো লাল কালারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন তার সাত রয়েছে, সাতটা লাল কালার, সেটা আমি লাল কালারে ক্লিক করে সাত কালার করবো। দেখতে পাচ্ছি হালকা লাল গাছপালা রয়েছে, সে কালার করবো। তো হুটা মাইনাস করে দিবেন, মাইনাস টেন করে দিবেন, স্টেশন প্লাস ফোরটি করে দিবেন, আলু মাছ টাকা বাড়িয়ে দিবেন। তারপর ডানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফিফটি ফিফটি ক্লিক করবেন, বিগিনারে ক্লিক করবেন। তো বিগিনারে ক্লিক করার পর অ্যামাউন্ট যেটা আছে অ্যামাউন্ট কমিয়ে দিবেন, অ্যামাউন্ট আপনার মাইনাস করে দিয়ে মাইনাস টেন করে দিবেন। ফাইভ টেন, এই অ্যামাউন্টটা কিন্তু ফাইভ টেন রাখবেন, বেশি দিবেন না, হয়তো বা আপনার ফটো অনুযায়ী কিন্তু দিতে পারেন। আপনি ফ্রি ক্লিক করবেন, আবার এই ফ্রি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন টেক্সচার, টেক্সচারে আপনার করে দেবেন হচ্ছে প্লাস থার্টি করে দিবেন, এটা হচ্ছে থার্টি করে দিচ্ছি। তারপরে দেখতে পাবেন ক্লাইডি, ক্লাইড মাইনাস করে দিয়ে মাইনাস টেন করে দিবেন। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু আমরা কিন্তু ছবি এডিটিং করে ফেলেছি, দেখতে পাচ্ছেন অসাধারণভাবে। তো ছবি এডিটিং করার পর দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, শেয়ার অপশনে ক্লিক করবেন। তাহলে তো সেভ কপি ডিভাইসে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি সরাসরি ওখানে গ্যালারি চলে যাবে। তো অসংখ্য ধন্যবাদ আজকে ছবি এডিটিং শেষ ছবি দেখার জন্য। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।